প্রতিদিন ভোর হয়, কিন্তু সবাই জাগে না। কেউ ঘুমিয়ে থাকে আর কেউ স্বপ্নকে জাগিয়ে তোলে। আজ এই ভিডিওটা তোমার জন্য, যে এখনও লড়ে যাচ্ছে, এখনও হাল ছাড়েনি। তোমার সময় আসবেই। চল শুরু করি। প্রিয় বন্ধুরা, এই জীবনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হল তুমি নিজেই। আজ যদি তুমি নিজেকে হার মানাও, কাল আর কোনো লড়াই বাকি থাকবে না। এই মুহূর্তটা, হ্যাঁ, ঠিক এই মুহূর্তটা তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। অনেকেই তোমাকে বলবে, তুমি পারবে না, তোমার ক্ষমতা নেই, তোমার স্বপ্নটা খুব বড় হয়ে গেছে। তারা ভুলে গেছে, স্বপ্ন কখনো ছোট হয় না, স্বপ্ন বড়ই হয়, কারণ স্বপ্নই মানুষকে বড় করে। তুমি হয়তো বারবার হেরেছ, তুমি হয়তো অনেকবার ব্যর্থ হয়েছ, হয়তো এমন সময় এসেছে যখন মনে হয়েছে সব কিছু শেষ। কিন্তু বিশ্বাস করো, তুমি যদি এখান থেকে উঠে দাঁড়াও, যদি আবার একবার চেষ্টা করো, তাহলে সাফল্যও তোমার জন্য অপেক্ষা করছে। জীবন একটা ম্যারাথন দৌড়, not a sprint. তুমি যদি ধৈর্য ধরো, যদি নিজেকে একটু একটু করে গড়ো, একদিন তুমি নিজেই নিজের গল্পের নায়ক হয়ে উঠবে। জীবনে জয়ী হতে হলে প্রথমে বিশ্বাস করতে হয়, আমি পারি, তারপর শুরু করতে হয়, আমি করব দিয়ে, এবং শেষ করতে হয়, আমি করেছি দিয়ে। বন্ধুরা, তোমার জীবনের চাবিকাঠি অন্য কারো হাতে নয়, সেটা একমাত্র তোমার হাতেই। তুমি যা ভাবো, যা করো এবং প্রতিদিন যা বেছে নিও, তাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। আজ তুমি যদি একটা সঠিক সিদ্ধান্ত নাও, হয়তো ছোট কিন্তু সত্যিকারের সিদ্ধান্ত, তাহলেই তুমি এক ধাপ এগিয়ে যাবে। সাফল্য রাতারাতি আসে না, জীবনে বড় কিছু পেতে হলে বড় চেষ্টাও করতে হয়। জানি পথটা কঠিন, জানি অনেক সময় একা লাগবে, কিন্তু ঠিক সেই সময়ই নিজেকে মনে করিয়ে দাও, এই পথেই একদিন তুমি বিজয়ের মুখ দেখবে। তোমার সময় আসবেই, তোমার আলো জ্বলে উঠবেই, শুধু এখনই হাল ছেড়ে দিও না। আরেকবার বলছি, তোমার সময় আসবেই। কিন্তু তুমি কি সেই সময়ের জন্য প্রস্তুত? তুমি কি আজকের কষ্টটাকে টুমরোর জয়ের সিঁড়ি বানাতে পারবে? উত্তরটা তুমি জানো, আর আমি জানি তুমি পারবে। তাই চোখে স্বপ্ন রাখো, হৃদয়ে আগুন জ্বালিয়ে রাখো, আর প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। তুমি হারতে আসোনি, তুমি জিততেই জন্ম নিয়েছ। তুমি হারতে আসোনি, তুমি জিততেই জন্ম নিয়েছ। আজ যদি এক ধাপ এগাও, কাল তুমি নিজের গল্পের নায়ক হয়ে উঠবে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও তুমি কিসের জন্য লড়াই করছো, আর এমন আরও অনুপ্রেরণার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার সময় আসবেই। ধন্যবাদ।